আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ফেসবুকে একটা ভিডিও দেখলাম। ভিডিওটা দেওয়ার পর এত খারাপ লাগলো, প্রবাসীদের নিয়ে প্রবাসীদের হেয় করার জন্য যে ভিডিওটা করছে, মানে কি বলবো, ভাষায় প্রকাশ করা করার মতো না আর কি। মানে মেয়েগুলা যে সাক্ষাৎকার দিতেছে, বলতেছে যে প্রবাসীদের নাকি বিয়ে করারই দরকার নাই। প্রবাসীদের কি দোষ করছে প্রবাসীরা, বিয়ে করার দরকার নাই? যখন নাকি বাসায় প্রস্তাব আসে আপনাদের জন্য, হ্যাঁ, ছেলে আমেরিকা থাকে, জাপান থাকে, হ্যাঁ, ইটালি থাকে, সৌদি থাকে, ভালো ইনকাম করে, তখন তো আপনার ফ্যামিলি এক পায়ে খাড়া হয়ে যাবে। আর আপনি ওরা মানে মনে মনে রাজি হয়ে যান গা, ঠিক আছে, প্রথমে একটু ঢং করেন না, হেন তেন অমুক তমুক, ঠিক আছে, বয়ফ্রেন্ড দশটা থাকলেও দেন যে ওই যোগ্যতা তো নাই, ওই বয়ফ্রেন্ড কইলো বয়ফ্রেন্ড আর কইলো প্রবাসী পোলা, ঠিক আছে, তখন ওই প্রবাসীর পিছে বাইজা যান গা। এগুলা জানা আছে। আর এক আপু বললেন প্রবাসীদের সেক্সুয়াল প্রবলেম। আরে ফকুননি, তুই যে যে পার্কে পার্কে ঘুরতাছস ট্রায়াল দেওয়ার লেগা, হ্যাঁ, কার সেক্সুয়াল প্রবলেম নাই, কার সেক্সুয়াল প্রবলেম আছে তুই যাচাই করতাছস, হ্যাঁ, প্রস্টিটিউট, তুই দেওস না যে বাংলাদেশে কলিকাতা হারবাল, চট্টগ্রাম হারবাল, এই হারবাল গেলি কাগো লেগে, প্রবাসী গলে গিয়া, হ্যাঁ, নাকি তো ওই নাগর গলে গিয়া যারা নাকি ওই যে এই যারা যাও গেছে পার্কে পার্কে তোরা ট্রায়াল দেস এগো গিয়া, হুম, তো এই খাইশের পরিণাম দেই না আমরা, পত্র পত্রিকা দেই না নাকি মনে করস দেই না? রেগুলারই তো দেই। তো ওই খাইশের পরিণাম ওই যে ডাস্টবিনে পড়ে রয়েছে, তো ওই খাইশের পরিণাম ওই ড্রেনে পড়ে রয়েছে, ওই গুয়ের টাঙ্গিতে পড়ে রয়েছে, কুত্তার মুখে পড়ে রয়েছে, দেই না এগুলি? অসভ্য। কই দাঁড়ায় মানে এই সস্তা কথা গেলি মানে কইলি, একবার চিন্তা করলি না? পার্কের মধ্যে, পার্কের মধ্যে কি খুব ভালো মেয়েরা যায়? হ্যাঁ হ্যাঁ যায়, ঠিক আছে, কিন্তু তোগো দেখলেই বোঝা যায় তোরা কোন কোয়ালিটির। চেহারা দেখলে বাপের নাম কন যায়, ঠিক আছে, চেহারা দেখলে বাপের নাম কন যায়।
আর এই যে রকিবুল, রকিবুল মুন্না নাই কি জানি চেংরা, ওই বেটা তোর বয়স কত হয়েছে রে? হ্যাঁ, তুই গ্রাজুয়েশন কমপ্লিট করছস, ইউটিউবে ভিডিও বানাস, তোর বেটা গ্রাজুয়েশন কমপ্লিট হয়েছে? ফাউলের বাচ্চা ফাউল। বাংলাদেশ সরকারকে এগুলি দেখা না কি ফাতরামি দেশের মধ্যে চলতেছে? সব জায়গায় সব মানে কেউ একটা পাত দিলে পাদের গন্ধ নিয়ে গবেষণা করে বাংলাদেশ সরকার। আর এই যে এইসব ফাতরামি গুলি যে করতেছে, ওরা তো নিজেই উপস্থাপন করতেছে, উপস্থাপনা করতেছে। হ্যাঁ, ভিডিও গুলি গাইতে কি আপনারা ব্যবস্থা নিতে পারেন না? এই যে কয়দিন আগে দেখলাম এই যে জনি নামের একটা ছেলে পার্কে রাস্তায় রাস্তায় মেয়েদের সাপ ছুঁড়ে মারতেছে, আর পরে যখন চিৎকার চেঁচামেচি করতেছে তখন কইতেছে প্র্যাঙ্ক ভিডিও, প্র্যাঙ্ক ভিডিও। তোরে তো বেটা রাস্তার মাঝখানে ল্যাংটা করে সবার সামনে কন কন উচিত ভিডিও করে কন উচিত যে প্র্যাঙ্ক ভিডিও, প্র্যাঙ্ক ভিডিও। অসভ্য। আরেকজন আইসস তুই এই যে প্রবাসীকে অপমান করণের লেগে, ফাউলের বাচ্চা, তোর বয়স কত হইছে জানোস না? বাংলাদেশে সেভেন্টি পার্সেন্ট এই ফ্যামিলি চলে প্রবাসী টাকায়। অসভ্য। আমরা প্রবাসীরা না থাকলে বাংলাদেশ বাংলাদেশ থাকতো না। একাত্তরে যুদ্ধ করছে না মুক্তিযোদ্ধা, ঠিক আছে? ওই একাত্তরে যুদ্ধ করে তো দেশ উদ্ধার করছে মুক্তিযোদ্ধারা, তাদের হাজার হাজার কোটি লক্ষ কোটি স্যালুট। আর আমরা ওই দেশ, দেশের চাকা, দেশের অর্থনৈতিক চাকা চাকা এখন সচল রাখতেছি, এখনো পর্যন্ত সচল রাখতেছি। যদি আমরা এই প্রবাসী না থাকতাম না, দেশের অর্থনৈতিক চাকা কবে নুল হয়ে যেত গা। তোর তো বেটা ওইসব মানে বোঝার ক্ষমতা হয় নাই। তুই তো বাসের আগে কঞ্চি বাড়ে না, যেরকম বাসের আগে কঞ্চি বাড়লে যে অবস্থা, তোর তো বেটা বয়স হয় নাই, মানে চ্যাংরা পোলাবান, আবাত্তি পোলাবান। তোর কি ফ্যামিলি থেকে ই দেয় না, পকেট খরচ দেয় না? ফকিন্দির ঘরে তুই, হ্যাঁ, একটা পাঁচ আর হুন্ডার হুন্ডার উপর বই রয়েছ, তুই কি ফকিন্দির পোলা রে? তোর এক্সট্রা ইনকাম করণের লেগে, মানুষের হেয় করণের লেগে তোর এক্সট্রা ভিডিও করণ লাগবো? আরে ফকিন্নি, তোর বাপ মাইকে হাত খরচ দেয় না? ছোট লোকের করে ছোট লোক। এই যে আমরা যার প্রবাসীরা আছি, ঠিক আছে, তোকে চেহারা গেলে মার্ক করে রাখলাম। দেশে যদি কোনো সময় সামনে পড়স না, ঠিক আছে, খবর আছে।